ভালো আছেন? যাক, আলহামদুলিল্লাহ। তো যাক, আমাদের দীর্ঘদিন ধরে আমাদের আনসারের যে আন্দোলন চলতেছে, এই আন্দোলনে আমরা সবাই সফল করার জন্য সবাই প্রস্তুতি নেব, ঠিক আছে? এবং গতকাল থেকে আমাদের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ক্যাম্প থেকে কর্মবিরতিতে চলে গেছে, তা আমরাও ইনশাল্লাহ যাবো, ঠিক আছে? তবে আমরা শৃঙ্খলার ভিতরে থাকবো, ঠিক আছে? আমরা আগামী যে পঁচিশ তারিখে যে আন্দোলন আছে, সবারই মহাসমাবেশ এবং আন্দোলনের যে দাবি, সে দাবি আদায় করে ঘরে ফেরবো, ঠিক আছে? সবাই সবাই সবার এখান থেকে এবং বাংলাদেশে যতগুলো আনসার আছে সব ক্যাম্পের, সকল ক্যাম্পের, সকল থানার, উপজেলার, জেলার যতগুলো আনসার আছে সবাই এক হওয়ার জন্য অনুরোধ করা হইলো, ঠিক আছে? এবং আমরা সবাই হাজির হব, ঠিক আছে? এবং কোন রকম উচ্ছৃঙ্খলা আমরা করব না। আমরা পঁচিশ তারিখে আমরা ঢাকা সুপ্রিম কোর্ট নাকি সুপ্রিম কোর্ট উদ্দেশ্যে আমরা রওনা দেবো। এর ভিতরে আমরা কোন রকম কোন উচ্চারণ করবো না। আমাদের দাবি একটাই, কি দাবি আমাদের? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ। আর কোনো দফা নাই এবং আর কোনো আশ্বাস নাই। যে আশ্বাসে দিক সে আশ্বাসে কোনো কাজ হবে না। আমরা এক দফা মানি, এক দফা আমরা যে আমাদের জাতীয়করণ করতে হবে, আমাদের এটাই দাবি, আর কোনো দাবি নেই, ঠিক আছে? আমরা এখন বর্তমান কি কর্মবিরতিতে যাবো নাকি?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, দুনিয়ার আনসার, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, আর নাই চুক্তি, আর নাই চুক্তি, এক দফা এক দাবি,
মুক্তি, এবার চাই মুক্তি, এবার চাই মুক্তি, মানতে হবে, মানতে হবে।
নারায়ে তাকবীর।